হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি শেয়ার করার জন্য। আজকে আমি বানাবো ডিম বিরিয়ানি। এই যে নিয়ে নিয়েছি 7টি ছোট ছোট আলু আর 4টি ডিম নিয়ে নিয়েছি। একটি হাঁড়িতে 4টি ডিম আর আলু দিয়ে আমি পানি দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেছে, হালকা সিদ্ধ করে নিয়েছি আমি। স্বাদ মতো লবণ দিয়ে আলু আর ডিম আমি মেখে নিব ভাজার জন্য। চুলাতে একটি কড়াই বসিয়ে তেল দিব। তেলটি গরম হলে ডিমগুলো ভেজে নিব লালচে করে। তারপরে আলুগুলো সব দিয়ে দিব। আলুগুলো ভাজা হলে লাল করে ভেজে নিব, যে খেতে ভালো লাগে। আর ডিম দিয়ে আলু বিরিয়ানি অনেক মজা লাগে, অনেক স্বাদ। প্রথমে নিয়ে নিয়েছি একটি কড়াইতে তেল। তেল দিয়ে ভালো করে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো পানি আর আদা রসুন পেঁয়াজ বাটা। এই যে নিচে এলাচ, গরম মশলা, টমেটো, গোলমরিচ বাটা দিয়ে দিব। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ লবণ, 1 চামচ গরম মাংসের মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। দেখতেই পাচ্ছ আমার মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব 2 থেকে 3 মিনিট। এখন দিয়ে দিব পরিমাণ মতো 1 কাপ লিকুইড দুধ দিয়ে আমি ডিমের সাথে কষিয়ে নিব। আজকে দিয়ে দিব 1 চামচ বিরিয়ানির মশলা দিয়ে আমি ডিম আলু কষিয়ে নিব। দেখতে পাচ্ছ আমার ডিম আলু কষানো হয়ে গেছে, অনেক সুন্দর কালার আমার এসেছে। এখন আমি নিয়ে নিব 1 বাটি পোলার চাল ধুয়ে রেখেছি, দিয়ে দিবে এখন। দিয়ে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব পোলার চালগুলো। ভালো করে কষিয়ে নেওয়ার পর যেন মশলার সাথে পুরো চালগুলো পুরো মিক্স হয়ে যায়। এখন 5 থেকে 6 মিনিটের মতো আমি কষিয়ে নিব। কখন আমি রান্না করে নিই, এই প্রথমে আজকে আমি ডিম বিরিয়ানি রান্না করলাম, তো খেতে অনেক দারুণ হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছিলাম। এই জায়গায় পরিমাণ মতন পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব পোলাও চালের সাথে। একটি ঢাকনা দিয়ে এখন আমি ডেকে দিব। 1 ঘন্টার মতন লো আঁচে রান্না করব। দেখতেই পাচ্ছ আমার পোলাও চালগুলো ফুটে গেছে। এখন আমি ভালো করে চারোদিকেরটা নেড়ে চেড়ে মিক্স করে নিব, যেন কোনো দিক দিয়ে কাঁচা না থাকে, চালগুলো যে ফোটে। আমার রান্না দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর, খেতেও দারুণ হবে। এভাবে তোমরা সবাই বাসায় রান্না করে খেতে পারো।
এখন আমি 2 মিনিটের মতো আমি রেখে দিব। পুরা সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে। আমি একটি প্লেট নিয়ে নিব। এখন প্লেটের ভিতরে এক চামচ করে দিয়ে দিয়ে আমি পুরো থালাটা সাজিয়ে নেব। প্লেটটা আমার সাজানো হয়ে গেছে বেশিরভাগই। এখন একটা ডিমের অর্ধেক করে কেটে আমি 2 পিস করে নিয়েছি। এই জায়গায় সাইড মতো কিছু শসা দিয়ে দিব, কিছু কেটে রাখা টমেটো, লেবু দিয়ে দিব, দিয়ে পুরো থালাটা সাজিয়ে নিয়ে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবার কাছে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। আর সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে আসসালামু আলাইকুম।